বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখছেন আমি কোথায় আসছি, এটা আমাদের পাবনা জেলার একটা গর্ব যে আমাদের পাবনা জেলায় আর মাটিতেও কমলা এবং মালটা এত সুন্দর হয়েছে, এটা বলার মতো না। আর আপনাদের লাইনে থাকেন সবাই, দেখাচ্ছি আপনাদের যে কি সুন্দর ধরে আছে থোপায় থোপায়। আর আমরা আসলে ভাবতে পারিনি যে আমাদের বাংলাদেশের মাটিতেও এত সুন্দর মালটা হওয়া সম্ভব, কিন্তু আপনাদের ইচ্ছা শক্তিটা লাগবে। আর এই বিষয় নিয়ে কৃষি গবেষণা অবশ্যই করতে হবে, না হলে হয়তো পারবেন না। আমাদের যে ভাই বাগানটা করছে, তো উনিও অনেক চেষ্টার পরে হয়তো সফলতার মুখটা দেখছে। দেখেন কি পরিমাণ ধরছে, যা বলার মতো না, মানে থোপায় থোপায় ধরে আছে। ইনশাল্লাহ এগুলো রঙও হবে কিন্তু। তো আদৌ সম্ভব যে আমাদের মাটিতেও মালটা কমলা এগুলো সম্ভব। তো যে করছে আমার এই ভাই, আমাদের হলো পাবনা জেলা আটঘরিয়া উপজেলা দেবত্র ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার রতন মোল্লা ভাই, এনে একজন এই বাগানের মালিক বা ইনি একজন সফলতা আনছে ইনশাল্লাহ। তো ভাই একটু বলেন, এটা আপনার শুরুটা কিভাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি প্রথমত বাগানটা শুরু করি, পাশেই একটা জমি ছিল, ওটাতে পেয়ারা কদবেল।
আচ্ছা আচ্ছা।
পরে পেয়ারা শেষ হয়ে যাওয়ার পরে এখন কদবেল স্থায়ীভাবে রয়ে গেছে। পরবর্তীতে এই বাগানটার বয়স পাঁচ বছর রানিং। একটা সময় চিন্তা করলাম যে অনেকেই তো অনেক রকম ফলের বাগান করছে, আমি একটা উদ্যোগ নিলাম যে আমি মালটা আর কমলা দেখি পাবনার মাটিতে আমাদের অঞ্চলে হয় কিনা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তার পরীক্ষামূলকভাবে আমি প্রথমে চারশো চারা নিয়ে আসি,
মানে প্রথম অবস্থায় চারশো চারা দিয়েই আপনার।
দুইশো কমলা দুইশো মালটা, এটা শুরু করি।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আমার আরো পাশেই মোটামুটি দশ বিঘার মতো বাগান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি এখন দশ বিঘা আপনার হলো বাগানের চাষ। যাক আলহামদুলিল্লাহ। কারণ হলো ভাই থেকে শুনলেন
এটা এটা কালার মালটা কালার হবে, এটা বাড়ি ওয়ান জাতেরই মালটা, কিন্তু আমরা এক পদ্ধতি আমেরিকান পদ্ধতিতে এক কৃষি
আচ্ছা আচ্ছা,
উদ্যোক্তা ঠাকুরগাঁও পীরগঞ্জের জুয়েল ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে উনি এটা আমার ট্রিটমেন্ট দিয়ে গেছেন। এবছরে তার প্রমাণ অলরেডি আমরা পাচ্ছি। দেখতে পাচ্ছেন কালার হালকা হালকা কালার অলরেডি চলে আসছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে হয়তো পরিপূর্ণ কালার হয়ে যাবে।
তাহলে আর মাত্র হয়তো দুই মাস লাগবে এটা আপনার হলো পাকতে।
দেড় হয়তো চল্লিশ দিন পঁয়ত্রিশ দিনের ভিতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দার্জিলিং জাতের কমলা, এটা প্রাকৃতিকভাবেই কালার হয়।
একদম
হ্যাঁ,
একদম বাইরে যে আমরা কমলাগুলো খাই এরকম সেম কালার হবে আশা করা যাচ্ছে।
বাইরের কমলার চাইতেও আমাদের কমলা আরো সুস্বাদু।
যাক যাক,
বিশ্বের এমন কোনো কমলা নাই যে আমার এই কমলার সাথে প্রতিযোগিতা করে।
হ্যাঁ, যাক যাক যাক, আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আমাদের গর্ব যে আমরা
আপনাদেরকে আরো দেখাই, দেখেন কমলার কালার,
বাংলাদেশের মাটিতেও আসলে কমলা, মালটা এসব জাত এই ফলন ফলানো আমাদের পক্ষে সম্ভব।
কমলার কমলার কালার অলরেডি শুরু হয়ে গেছে।
এই যে কালার চলে আসছে মাশাআল্লাহ, কালার সুন্দর কালার হয়েছে।
এই যে কালার, এদিকে কালার হচ্ছে, এই যে
তো এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে।
কালার এটা পড়ে গেছে। কালার হয়ে গেলে এরকম কালার, এরকম কালারই হবে সেম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নষ্ট হয়ে গেছে।
যাক, আমরা যে আপনার হলো ফলের দোকান থেকে আমরা ফল কিনে খাই, হলো সব বাইরের কান্ট্রি থেকে আসে, সেম কিন্তু এরকম কালারই। তো যে এটা যদি আমাদের বাংলাদেশে হয়, আমি মনে করি তাহলে তো আমার বাইরের ফল কিনে খাইতে হবে না, আমার দেশের টাকা দেশে থাকবে। তারপরে আর একটা জিনিস কি, ফরমালিন মুক্ত। কারণ হলো বাইরের কান্ট্রি থেকে যখন এই ফলগুলো দেশে আসে, অবশ্যই তারা কেমিক্যাল মিক্সড করে কিন্তু কার্টুনজাত করে, যা দীর্ঘদিন থাকে, এই জন্য ওরা কেমিক্যাল ব্যবহার করে। তবে আমাদের দেশেরটা হলে কেমিক্যাল মুক্ত হবে।
হান্ড্রেড পার্সেন্ট বাহির থেকে যে সকল কমলা মালটা আমরা নিয়ে আসি ইম্পোর্ট করে, তার ওটাতে কিন্তু কিছু কিছু ফলে হয়তো অন্যরকম খারাপ বাইর হওয়ার সম্ভাবনা আছে।
হুম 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 হুম
কিন্তু আপনারা আমার এখানে আসার পরে যখন এটা ছিঁড়বেন, ছিঁড়ার পরে খাওয়ার পর এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
হুম হুম হুম
দেশীয় ফল হিসাবে বিদেশি ফলের চাইতে অনেক গুণ ভালো।
হুম হুম। যাক ভাই, আমাদের আমাদের পক্ষ থেকে
এই যে এই যে এই এই গাছ, এই গাছটা আসেন, এই গাছটা দেখেন কালার কিন্তু আস্তে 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 কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক কালার চলে আসতেছে আস্তে আস্তে। আর যেহেতু এটা হলো অক্টোবরে আজ পনেরো তারিখ।
ডিসেম্বরের মাঝামাঝি আপনারা দেখতে পাবেন গাছের পাতা আরো কিছু পড়ে যাবে, শুধু হলুদ আর হলুদ, হলুদের সমারোহ এই একটা দৃশ্য হবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমার পেজটা ফলো করে। আর সামনে আপনার যেহেতু ডিসেম্বরের মধ্যে এই ফল পাকা ধরবে ইনশাল্লাহ, তখনও ভিডিও বানাবো। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ভিডিও আপলোড দিলে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর আমরাও আর একটা নতুন কিছু করতে যাচ্ছি এই বাগান নিয়ে, সেটা আপনাদের মাঝে পরে শেয়ার করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।